কেন কথাটা বললাম? বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ কি চায় কেউ বলতে পারবেন? আমরা আসলে কি চাই বলেন?
আমরা চাই এমন একটি ইসলামিক সমাজ যেখানে থাকবে না প্রগতি নামে কোনো বিজাতীয় মতবাদ এবং থাকবে না ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ।
শুকরিয়া, জাযাকাল্লাহ। তাহলে আমাদের একটা চাওয়া আছে, আমার সাথে একটু বলেন, যেহেতু সময় নাই, বলেন আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ থাকবে না, ইসলামের নামে কোনরূপ সংকীর্ণ মাযহাবি সংকীর্ণ মতবাদ। আবার বলেন, আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ থাকবে না, ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। এবার আমরা একটা সহজভাবে বলি, আরেক মিনিট আছে। আমরা একটা ইসলামী সমাজ গঠন করতে চাচ্ছি। এখন ইসলামী সমাজ গঠন করলে আগে মানুষকে গঠন করা লাগবে কিনা? ওই সমাজের মানুষদেরকে গঠন করা লাগবে কিনা? আমি চাচ্ছি আমার প্রতিষ্ঠানটা খুব ভালো মানের একটা শিক্ষা প্রতিষ্ঠান হোক। তাহলে ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান যদি চাই, তাহলে ছাত্রদেরকে আগে ভালো মানের হিসেবে গড়ে তুলতে হবে কিনা, লাগবে কিনা? তাহলে আমরা যে একটা সমাজ চাচ্ছি, ওই সমাজের আগে সমাজের সদস্যদেরকে তৈরি করতে হবে। এই কারণে সংগঠনের একটা কাজ হচ্ছে কর্মী গঠন সংক্রান্ত কাজ। আবার কর্মী আছে, এখন তাদেরকে পরিচালনা করার জন্য কাজ লাগবে না? সরকারের একটা স্তর দেখেন, সরকারেরও ভাগ আছে, কেন্দ্রীয় সরকার আছে। সরকার তার কার্যক্রমগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য জেলা পরিষদ আছে। কি আছে? জেলা পরিষদ। জেলা পরিষদের আবার অধীনস্থ হচ্ছে উপজেলা পরিষদ, উপজেলা পরিষদের অধীনস্থ হচ্ছে ইউনিয়ন পরিষদ। এভাবে কিন্তু সরকার তার সিদ্ধান্তগুলোকে প্রান্তিক পর্যায়ে পৌঁছানোর জন্য ভাগ আছে। এটা হচ্ছে সরকারের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন সংক্রান্ত কাজ, যেটা হচ্ছে আমরা সংগঠন পরিচালনা সংক্রান্ত কাজ। সংগঠনের স্তর আছে টোটাল পাঁচটা। কয়টা? এক নম্বর বলেন শাখা, এলাকা, উপজেলা, জেলা, কেন্দ্র। এটা হচ্ছে সংগঠনের পরিচালনা সংক্রান্ত সেক্টর। সংগঠন এখন কেন্দ্রীয় সরকার যেটা সিদ্ধান্ত নেবে, জেলা পরিষদকে এই সিদ্ধান্ত নিতে পারবে? পারবে কিনা বলেন? ইউনিয়ন পরিষদ যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, জেলা পরিষদের তার থেকে বেশি আছে, স্তর আছে। কারণ হচ্ছে ডিসিপ্লিন মেনটেন করার জন্য। আবার কর্মীদের স্তর আছে বাংলাদেশ যুব সংঘের চারটা, তিনটা, কয়টা? তিনটা। প্রাথমিক সদস্য, কর্মী, কেন্দ্রীয় কাউন্সিল সদস্য, তাদের স্তর ভিত্তিক কাজ আছে। তা আপনারা ইনশাআল্লাহ আমাদের সংগঠনের গঠনতন্ত্র এবং কর্মপদ্ধতিটা ভালো করে পড়বেন। যেহেতু আমার সময় শেষ, আমি আর আপাতত প্রশিক্ষণটা দীর্ঘায়িত করতে পারছি না। আপনারা।